হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে সরকারি যে টাইফয়েডের টিকাটা, সেই টাইফয়েডের টিকাটা দেওয়ার একটা সিজন চলে এসেছে। তো এখন কিন্তু টিকা সরাসরি গেলে দেয় না, কারণ হচ্ছে এই টিকাটা আগে অনলাইনের মধ্যে অ্যাপ্লাই করা লাগে। আপনারা কিভাবে অনলাইনের মধ্যে টিকার আবেদন করবেন, অর্থাৎ টাইফয়েডের টিকার আবেদন করবেন, সেই বিষয়টা দেখাবো। আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে এই টাইফয়েডের টিকার A to Z বুঝতে পারবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমেই এই টাইফয়েডের টিকার অ্যাপ্লাইটা করতে পারবেন। তো বন্ধুরা, আমরা চলে যাব ভ্যাকসি গভ বিডি ওয়েবসাইটের ভিতরে। তো ভ্যাকসি গভ বিডি ওয়েবসাইটের ভিতরে জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ভিতরে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে টাইফয়েড ভ্যাকসিন নামে একটা অপশন আছে। তো টাইফয়েড ভ্যাকসিনের উপর একটা ক্লিক করবেন। টাইফয়েড ভ্যাকসিনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিবন্ধন করুন, লগ ইন করুন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ করুন, ভ্যাকসিন সনদ সংগ্রহ। তো এখান থেকে আমরা জাস্ট নিবন্ধন করবো। টাইফয়েডে যাওয়ার পর নিবন্ধনের মধ্যে একটা ক্লিক করব। নিবন্ধনের পর দেখতে পারবেন এখানে একটা অপশন চলে এসেছে। তো এই অপশনটা হচ্ছে আপনাদের জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। আপনাদের জন্ম নিবন্ধন অনুযায়ী ডেট, জন্ম নিবন্ধন অনুযায়ী মাস, জন্ম নিবন্ধন অনুযায়ী বছর। আর এখানে জন্ম নিবন্ধনের যে 17 ডিজিটের নাম্বারটি রয়েছে, নিচে 17 ডিজিটের নাম্বারটি লিখে দিবেন। তো আমি এখানে জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটা লিখে দিচ্ছি। তো জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্গ এখানে মহিলা। তো আমি এটা একটা মেয়েরটা করতেছি, সেক্ষেত্রে লিঙ্গ মহিলা, আপনারা যারা ছেলেরটা করবেন সেখানে পুরুষ দিয়ে দিবেন। তো উপরে ক্যাপচার কোড অনুযায়ী নিচের ক্যাপচারটি লিখতে হবে, আর ক্যাপচারটি কিন্তু সবসময় এক সমান থাকবে না। তো নিচে আমি কন্টিনিউ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জন্ম নিবন্ধন অনুযায়ী আমাদের এখানে কিছু নাম চলে এসেছে। এখানে মোবাইল নাম্বার হচ্ছে ম্যাক্স বি দিতে হবে, কারণ যেটার মধ্যে স্টার দেওয়া আছে, রেড স্টার দেওয়া আছে, সেটার মধ্যে মোবাইল নাম্বার দিতে হবে। তো এখান থেকে হচ্ছে জাস্ট বিভাগ, এখান থেকে জাস্ট আমি হচ্ছে জেলা দিয়ে দিলাম গাজীপুর। এখান থেকে উপজেলা হচ্ছে আমাদের শ্রীপুর, পৌরসভা হচ্ছে গাজীপুর, আর ওয়ার্ড নাম্বার হচ্ছে আমরা 4 নং ওয়ার্ডের। তো এখান থেকে আমি জাস্ট 4 নং ওয়ার্ডটা সিলেক্ট করে দিলাম। আর বাসা বা হোল্ডিং নাম্বার মনে নাই, তো আমাদের গ্রামের নাম হচ্ছে নগরহলা। তো এখান থেকে আমরা জাস্ট সাবমিট অপশনে একটা ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করার পর জাস্ট একটু লুট নিবে। একটু লুট নেওয়ার পর আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারের মধ্যেও একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা এখানে লিখতে হবে, আর 4 সংখ্যার ওটিপি লিখতে হবে। এই ওটিপিটা অবশ্যই 4 মিনিটের ভিতরে ইউজ করতে হবে। তো ওটিপি লেখার পর জাস্ট আমরা এখান থেকে সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পর জাস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন, অর্থাৎ ভ্যাকসিনের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা আমরা ইতিমধ্যে সম্পূর্ণ করে ফেলছি। এখানে দেখতে পাচ্ছেন যে টাইফয়েড ভ্যাকসিন এবং মেনিনজাইটিস ভ্যাকসিন, দুইটা ভ্যাকসিন এখানে চলে এসেছে। তো এখান থেকে যেহেতু আমরা টাইফয়েডের জন্য ভ্যাকসিন দেবো যারা, তারা টাইফয়েডের এখানে ক্লিক করবো, আর যারা অন্যটা দেবো সেটা অন্যটার এখানে ক্লিক করব। তো আমি জাস্ট এখান থেকে টাইফয়েডের ভ্যাকসিনের আবেদন করব। তো এখানে নিবন্ধন করুন নামে একটা অপশন আছে, এই নিবন্ধনে একটা ক্লিক করব। নিবন্ধনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান নবম শ্রেণী সমান, আর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান 9 মাস থেকে 15 বছর। তো আমি এখান থেকে 9 মাস থেকে 15 বছর পর্যন্ত দেবো, যেহেতু মেয়েটির বয়স মাত্র 1.5 বছর।
এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিব, বিভাগ হচ্ছে ঢাকা। এখান থেকে জাস্ট হচ্ছে আমরা জেলা সিলেক্ট করে দেবো, জেলা হচ্ছে গাজীপুর। এখান থেকে থানা, থানা হচ্ছে শ্রীপুর। আর আপনারা কিন্তু আপনাদের বিভাগ, আপনাদের জেলা আপনারা আপনাদের মতো করে দিবেন। তো এখানে ইউনিয়ন হচ্ছে গাজীপুর, আমাদের ওয়ার্ড নাম্বার হচ্ছে 4 নং ওয়ার্ড। তো এখানে যদি আমি 4 নং ওয়ার্ড সিলেক্ট করি, 4 নং ওয়ার্ড সিলেক্ট করার পর এখানে ভ্যাকসিনের কিছু কেন্দ্র দেখাবে। আপনাদের ওয়ার্ডের কেন্দ্রগুলো ভিন্ন ভিন্ন হবে, আপনাদের এলাকার মধ্যে যে কোনো এক জায়গায় পড়তে পারে। তো এখান থেকে যে কেন্দ্রটা আপনাদের কাছে হবে সেই কেন্দ্রটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমাদের জাস্ট যে নগরহলা এই কেন্দ্রটা আমাদের অনেক কাছে হয়। এখান থেকে সাবমিটের মধ্যে আমি একটা ক্লিক করব। সাবমিটের মধ্যে ক্লিক করার পর আমাদের কিন্তু ইতিমধ্যে ভ্যাকসিনের যে রেজিস্ট্রেশনের পাশাপাশি যে আবেদনটা সেটাও কিন্তু আমাদের সম্পূর্ণ কার্যকলাপ এখানে শেষ। এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, টাইফয়েডের ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। তো এখান থেকে চাইলে আপনারা ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে পারবেন, এখান থেকে ভ্যাকসিন সনদ ডাউনলোড করতে পারবেন। জাস্ট হচ্ছে আমি বোঝানোর জন্য জাস্ট টাইফয়েডের যে ভ্যাকসিন কার্ডটা সেই কার্ডটা আমি ডাউনলোড করব। তো কার্ডের উপরে যদি আমি একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন। তো নেটটা স্লো থাকার কারণে আমাদের যে কার্ডের উপরে ক্লিক করার পরে এটা আসছে না। তো এখন আমরা একটু দিলাম, জাস্ট একটু লোড হচ্ছে। লোড হওয়ার পরে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা ওপেন করার পর যে এরকম একটা কার্ড আপনাদের দেখতে চলে আসবে।